নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি খেজুর খেতেন। যদি খেজুর না পেতেন তাজা খেজুর, ফাতামারা, তাহলে শুকনো খেজুর, ফাইনলাম তখন তামারাত, আর যদি শুকনো খেজুরও না পেতেন হাসা হাসাওয়াত মিম্মা, কয়েক ঢোক পানি খেয়ে নিতেন, কয়েক ঢোক। পানির ক্ষেত্রেও আজকাল সায়েন্স বলছে যে পানি খাওয়ার ক্ষেত্রে অনেকে করে যে চার পাঁচ গিলাস খেয়ে নেয় একসাথে, আর সারাদিন পিপাসা আছে এই গরমের দিনে অনেক বেশি করে পানি খেয়ে নেয় না, এটাও ক্ষতিকর। এক দুই এইরকম গ্লাস খান, বেশি খায়েন না, বা ছোট গ্লাসে দু তিন গ্লাস বেজোড় করতে চান, অল্প পানি খান, খুব বেশি পানি খেয়েন না। তারপরে কিছুক্ষণ সময় দেন, আবার দশ পনেরো মিনিট সময় দেন, তারপর আবার খান, বা আধা ঘন্টা সময় দেন, নামাজের পরে আবার একটু পানি খান, সেটাও ধীরে ধীরে। কিন্তু এই মুসনাদ আহমদের হাদিস, আবু দাউদ, তিরমিজিতে রয়েছে, হাদিসের সনদ হাসান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে খেজুর বা আগে রোতাব, তারপরে খেজুর, শুকনো খেজুর, আর তারপরে পানি দিয়ে ইফতার করেছেন এবং করতে বলেছেন। যদি কেউ কিছুই না পায়, আজকাল গাড়িতে রাস্তায় চলতে গিয়ে অনেক সময় দেখা যায় যে গাড়িতে কিছু নিতে ভুলে গেছেন, পানি পর্যন্ত নেই, আর ইফতারির সময় আল্লাহ আকবার আজান হয়ে গেল, তখন কি করবেন? এই ক্ষেত্রে ফোকাহায়ে কেরাম বলছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়া, মানুষের আমল নির্ভর করে নিয়তের উপর। সুতরাং নিয়ত করবে যে এতক্ষণ তো রোজায় ছিলাম, এখন রোজা ইফতার করলাম, সাথে সাথে ইফতার করলাম, এই নিয়ত করলেই হয়ে গেল। এইরকমই কেউ যদি রোজা ছাড়তে চায় তো তার জন্য পানাহার জরুরি নাই। এটাও মাসলা জেনে রাখেন, দিনের বেলা কোন এক সময় যদি বলে, নফল হোক আর ফরজ রোজা হোক, যদি হ্যাঁ অন্তরে সংকল্প করে না যে এতক্ষণ তো রোজা ছিলাম, রোজা রাখবো না, ছেড়ে দিলাম, ছেড়ে দেবো না, ছেড়ে দিলাম, যেমন তালাক দিলাম তো তালাক হয়ে গেল, ঠিক তেমনই যদি বলে যে আমি মনে মনে উচ্চারণ আর নিয়তের জন্য উচ্চারণ করাও শর্ত না, মনে মনে যদি দৃঢ় সংকল্প করে না যে এতক্ষণ তো রোজা ছিলাম আর রোজা রাখতে পারবো না অথবা পারবো না, ফাসেক লোকেরা মাঝে মাঝে রাখে মাঝে মাঝে রাখে না, এখনই রোজা ছেড়ে দিলাম, কিন্তু খাওয়ার সুযোগ পেল না বা খেলো না, সংকল্প করে ফেলেছে, রোজা তার ভঙ্গ হয়ে যাবে, ওই নিয়তের মাধ্যমে তার রোজা নষ্ট হয়ে যাবে। এটাও মনে রাখবেন, কারণ মানুষের কর্ম আমল নির্ভর করে নিয়তের ওপর, শুদ্ধতার দিক থেকে আর সৌন্দর্যতার দিক থেকে। শুদ্ধ হওয়ার ক্ষেত্রে, অশুদ্ধ হওয়ার ক্ষেত্রে আর সুন্দর হওয়ার ক্ষেত্রে, যার যেমন ভালো নিয়ত হবে তত সুন্দর আমল হবে। শুধু এই ক্ষেত্রে না, যার নিয়ত হবে যে এই কাজটি করব, এই আমলটি করব, সেটা শুদ্ধ হবে। আর যদি নিয়ত খারাপ থাকে, দুনিয়ার কোনো গরজ থাকে, তাহলে সে আমলটি শুদ্ধ হবে না, সে আমলটি শুদ্ধ হবে না।
অনেক জাহেল মূর্খরা করে কি, আঙ্গুল চুষে, কিছু নেই তখন আঙ্গুল চুষে। শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ তার কিতাবে লিখেছেন যে ওয়ালা ইয়ামাসু ইসবাহু, যে আঙ্গুল চুষবে, যে আঙ্গুল চুষে এখন ইফতার করি, কিছু পাই না তো, এটা মূর্খদের জাহেলদের কাজ, এরকম কাজ করবেন না। ওয়ালা ইয়াবলা রিকাহু, আর কেউ কেউ করে কি, এক তো এমনি তো থুথু বেরোয় না, কারণ ভিতর তো শুকিয়ে আছে, তারপর চিপে চিপে ভিতরে থুথু একটু বের করে আর জিবাতে থুথু জন্মিয়ে তারপর তখন কি করে গিলে, যে থুথু গিলে আমি ইফতার করলাম, এটাও জাহেল মূর্খদের কাজ, এরকম কোনো কাজ করবে না। আরেকটি আদব মনে রাখবেন যে বিশেষ করে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়। আর একটি হাদিস আছে দাওয়াতুস সায়েম, রোজাদারের যে কোনো সময় সকাল বিকাল যে কোনো সময় রোজা আর অবস্থায় শ্যাম অবস্থায় রোজার দিনে দোয়া কবুল হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ইবনে মাজাহ রয়েছে, হাসান হাদিস, ইন্নালিস সাইমি ইনদা ফিতরিহি দাওয়াতুন লা তুরাদ, রোজাদারের ইফতারির সময় তার এমন একটি দোয়া রয়েছে যেটি খণ্ডন হয় না, মানে একটা দোয়া যদি করে তো সেটা খণ্ডন হয় না, যে কোনো দোয়া করতে পারে। সুতরাং আল্লাহর হস্তে দোয়া করবেন ইখলাসের সাথে, নিজের জন্য, নিজের পরিবার পরিজনের জন্য, নিজের দিন দুনিয়ার কল্যাণের জন্য, মুসলিম উম্মাতের জন্য, মুসলিম মাজলুম ভাই বোনদের জন্য। এই রোজা রমজানের দিনে ভুলবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি দোয়া ইফতারের সময়, যেটির সনদ হচ্ছে হাসান, আবু দাউদে রয়েছে, কানা ইজা আফতারা, নবী সাল্লাল্লাহু আলাইহি ইফতার করতেন, বলতেন যাহাবা জামাউ আবদাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজর ইনশাআল্লাহ, পিপাসা দূর হয়েছে আর শিরা উপশিরা গুলি সিক্ত হয়েছে, ওয়াসাবাতাল আজর ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে আমাদের নেকি সাব্যস্ত হয়েছে, প্রতিদান সাব্যস্ত হয়েছে। আর একটি দোয়া যে প্রসিদ্ধ দোয়া, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, লাকা সুমতু একটা বাক্য, আলা রিজকিকা দুই বাক্যের সাথে, এই হাদিসটি জয়ীফ।